প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Job Info Bangladesh এর নিয়মিত আয়োজন চাকরির খবরে। বিশ্বের সর্ববৃহৎ বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ট্রেইনি কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার। এই পদে ঠিক কতজন লোক নিয়োগ দিবে সে সম্পর্কে বিজ্ঞপ্তিতে সুস্পষ্ট কিছু উল্লেখ নেই। দায়িত্বগুলোর মধ্যে রয়েছে সমিতিতে ঋণ বিতরণ এবং ঋণ আদায়, ঋণী বৃদ্ধি, সঞ্চয় আদায় এবং উত্তোলন সংক্রান্ত যাবতীয় কার্যাবলী। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়। বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আর্থিক সুবিধাসমূহ হচ্ছে 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে 23,000 টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকুরি নিয়মিত করা হলে তখন মাসিক বেতন সর্বসাকুল্যে 30,174 টাকা হবে। এছাড়াও সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus এবং বেস্ট অ্যাওয়ার্ড, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরম্যান্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নীত করার সুযোগ রয়েছে। আগ্রহী প্রার্থীদের আগামী 25 ডিসেম্বর 2024 তারিখের মধ্যে careers.brac.net অথবা www.bdjobs.com এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালনায় পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে।